Hello students, welcome back my YouTube channel G S Academy. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমরা শিখে নেব ম্যাট্রিক্সের যোগ কিভাবে করতে হয়। যোগ তো আমরা অবশ্যই সকলেই শিখেছি, কিন্তু আমরা যে যোগ শিখেছি সেই যোগের থেকে ম্যাট্রিক্সের যোগ একটু ভিন্ন ধরনের, ভিন্ন প্রকৃতির হলেও কিন্তু ম্যাট্রিক্সের যোগ তোমরা যদি আজকের এই ভিডিওটি একটু মন দিয়ে দেখে নাও, তাহলে আমি কথা দিচ্ছি তোমরা খুব সহজেই আজকেই ম্যাট্রিক্সের যোগ খুব ভালোভাবে শিখে যাবে। তাহলে বন্ধুরা চলে আসছি বোর্ডে। ধরে নাও এ একটি matrix A I J M into N ক্রমে আছে, বি একটি Matrix বি ম্যাট্রিক্সও এম ইন্টু এন ক্রমে আছে। ধরে নাও ডি আরেকটি Matrix এম ইন্টু পি ফরম্যাটে আছে। এখন এ বি ডি তিনটে Matrix আমরা রেখেছি এখানে। এখন এ এর সাথে বি এর addition হবে কি, বি এর সাথে ডি এর addition আমরা করতে পারবো কি? আমরা addition করার আগে, যোগ করার আগে আমরা দেখে নেব Matrix দুটির অর্ডারটা কি আছে, অর্থাৎ তার ক্রমটা কি আছে। ক্রম আছে এম ক্রস এন, এটা বি ম্যাট্রিক্সের অর্ডার আছে এম ক্রস এন, তাহলে এই Matrix দুটির ক্রম একই আছে। কিন্তু ডি ম্যাট্রিক্সের যে আমরা অর্ডারটা দেখছি ক্রমটা, এটা M into sorry M cross P আছে, তাহলে এখানে এনটা এর পরিবর্তিত হচ্ছে, অর্থাৎ এন এর ভ্যালুটা এখানে নেই, অর্থাৎ আলাদা একটা আমরা সংখ্যা পাবো। তাহলে এক্ষেত্রে এ প্লাস বি যেহেতু এদের ক্রম একই আছে, ফলে এ প্লাস বি অর্থাৎ এ আর বি এর মধ্যে addition টা হবে। এবং এ আর বি এর মধ্যে addition যদি আমরা করি তাহলে দেখা যাচ্ছে আমরা এটাকে করলাম I J M cross N plus B I J M cross N, অর্থাৎ একই একই ক্রম থাকার জন্য আমরা এ এবং বি ম্যাট্রিক্সের মধ্যে যোগটা করতে পারবো। ধরে নেওয়া হোক এ প্লাস বি এর যোগফলটা হলো সি, সি কে আমরা ধরলাম, এইভাবে প্রকাশ করলাম। সি হচ্ছে সি আই জে। এখন এ বি এর যে অর্ডারটা আমরা পেয়েছি ক্রমটা এম ক্রস এন, সি এর অর্ডারটা কি হবে? সি এরটা কি এম ক্রস এন হবে না ডিফারেন্ট কিছু হবে? সি এর অর্ডারটাও থাকবে এম ক্রস এন। এটাই মুছে দিচ্ছি, তাহলে তোমরা এটা দেখে নাও। এ বি এর মধ্যে addition হলে সি হচ্ছে, এবং সি যে যোগফলটা আমরা পেলাম সেই যে ম্যাট্রিক্সটা হলো সেই ম্যাট্রিক্সের অর্ডারও কিন্তু এদের অনুরূপ এম ক্রস এনই থাকবে। তাহলে এ বি এর মধ্যে আমরা addition করতে পারবো, ডি এর সাথে কেন পারবো না? কেননা D N sorry M equal to M এর হলেও N equal to not equal to P, অর্থাৎ এন আর পি এক নয়। যদি কখনো এক হয় তাহলেই সম্ভব। অর্থাৎ ম্যাট্রিক্সের যোগের খুব ছোট্ট একটা নিয়ম হচ্ছে তাদের যে ক্রমটা আছে সেই ক্রমটা যেন একই হয়, অর্থাৎ M cross N M cross N এর Matrix দুটির মধ্যেই কেবলমাত্র addition সম্ভব। এবার আমরা একটা অন্য একটা এক্সাম্পল দিয়ে আরো একটু বুঝে নেব কিভাবে আমরা এদের addition টা করি। আমি এটা মুছে দিচ্ছি। এখন দেখে নাও, এ ম্যাট্রিক্সের অর্ডার আছে টু ক্রস থ্রি, অর্থাৎ দুটি সারি আছে তিনটি কলম আছে। বি ম্যাট্রিক্সের যে অর্ডারটা দেখতে পাচ্ছি আমরা টু ক্রস থ্রি, অর্থাৎ দুটো সারি তিনটি কলাম আছে। ডি ম্যাট্রিক্সের অর্ডারটা আছে দেখো টু ক্রস টু। তাহলে আমরা বুঝেই নিতে পারছি যে এদের অর্ডারটা এক নয়, অর্থাৎ ডি এর সঙ্গে এ বা বি কারো addition হচ্ছে না, অর্থাৎ এ এবং ডি, এ প্লাস ডি বা বি প্লাস ডি যোগফল সংগত নয়। আমরা এবার এ প্লাস বি এর addition টা কিভাবে করব দেখে নিই। এ প্লাস বি Matrix দুটো লিখলাম, প্লাস দিয়ে আমরা বি ম্যাট্রিক্সটা লিখব, অর্থাৎ দুটো Matrix আমরা এভাবে পাতিয়ে নিলাম, এ প্লাস বি তার Matrix এ প্লাস বি।
এবার এদের যে Matrix টা আমরা যোগ করে পাবো, এর যে প্রথম এলিমেন্ট অর্থাৎ প্রথম সারির প্রথম এলিমেন্টের সাথে এরও ঠিক তাই প্রথম সারির প্রথম এলিমেন্টেরই addition হবে। প্রথম সারির দ্বিতীয় এলিমেন্টের সাথে ঠিক এর দ্বিতীয় এলিমেন্টের addition হবে, প্রথম সারির তৃতীয় সাথে তৃতীয়, ঠিক ক্রম অনুসারে এইভাবে আমরা এর addition টা করব। তাহলে কিভাবে শুরু করব? টু প্লাস মাইনাস সেভেন, তারপরে আসছি ফোর প্লাস থ্রি, তারপরে আমরা পাচ্ছি মাইনাস থ্রি প্লাস সিক্স। এবার নিচের সারির সাথে নিচের সারির যোগ করতে হবে, six plus minus two, minus five plus minus one এবং ওয়ান প্লাস ফাইভ। আমরা যোগ করলে পাবো টু প্লাস মাইনাস সেভেন, এখান থেকে আমরা পাবো minus five, four plus three এখান থেকে পাবো seven, minus three plus six এখান থেকে পাবো প্লাস থ্রি, এবার সিক্স প্লাস মাইনাস টু এখান থেকে পাচ্ছি four, minus six plus six. আমাদের এ বি এ Matrix এর যে ক্রম ছিল টু ক্রস থ্রি, তাদের যোগফলও হয়েছে টু ক্রস থ্রি, অর্থাৎ এই অর্ডারটা সেম থাকছে, অর্থাৎ Matrix অফ অর্ডার একই থাকছে। তাহলে বন্ধুরা আজকে এখানেই রাখছি, আগামী দিন আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো। তোমরা যারা আমার চ্যানেলে আজ নতুন এসছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দেবো তখনই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে। তোমাদের জন্য শুভেচ্ছা রইল, গুড বাই।